বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Digital education Bangladesh. আজকে কুইজ মাস্টার পর্ব হচ্ছে নয়। আমরা দশটা প্রশ্ন শিখব। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? ক হলো সংযুক্ত আরব আমিরাত, খ হলো সৌদি আরব, গ হলো কুয়েত, ঘ হলো মালয়েশিয়া। সঠিক উত্তরটি হবে সৌদি আরব, খ। দুই নম্বর প্রশ্ন, কতজন নারী দুই হাজার তেইশ সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? ক হচ্ছে তিন, খ হচ্ছে চার, গ হচ্ছে পাঁচ, ঘ হচ্ছে ছয়। কতজন? পাঁচ, গ। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? ক পাকিস্তান, খ হলো দক্ষিণ আফ্রিকা, গ আছে ভারত, ঘ হলো জিম্বাবুয়ে। সঠিক উত্তরটি হবে জিম্বাবুয়ে, ঘ। চার নম্বর প্রশ্ন, কোন দিনটি বিশ্ব শরণার্থী দিবস হিসেবে পালিত হয়? পাঁচই জুন, দশই জুন, বিশে জুন, চব্বিশে জুন। সঠিক উত্তরটি হলো বিশে বিশে জুন, অর্থাৎ বিশে জুনটা হচ্ছে গ সঠিক উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, জাতিসংঘ মাদক অপরাধ সংক্রান্ত সংস্থা ইউএনওডিসি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ক আছে রোম, খ আছে ভিয়েনা, গ আছে জেনেভা, ঘ আছে পিটসবার্গ। সঠিক উত্তরটা হলো ভিয়েনা, খ। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর ক হলো উনিশশো চুয়াত্তর, না দুই হাজার এগারো, না দুই হাজার তেরো, না দুই হাজার পনেরো। সঠিক উত্তরটি হবে খ দুই হাজার এগারো। আট সাত নম্বর, আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? ইরান, ইরাক, জর্ডান না সিরিয়া? সঠিক উত্তরটি হবে সিরিয়া, ঘ। আট নম্বর প্রশ্ন, উন্নয়নশীল দেশসমূহের বৈশ্বিক জোট জি সাতাত্তরের বর্তমান সদস্য সংখ্যা কত? একশো পাঁচ, একশো পনেরো, একশো পঁচিশ, একশো চৌত্রিশ। সঠিক উত্তরটি হবে একশো চৌত্রিশ। নয় নম্বর প্রশ্ন, বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক হচ্ছে চীন, জাপান, ডেনমার্ক আর সুইডেন। সঠিক উত্তরটি হলো চীন, ক। ও দশ নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো চুয়াত্তর, উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তরটি হবে উনিশশো বাহাত্তর সালে, ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।